Madhyamik A B T A test পেপারের আজ আমরা দুশো সাতাশি টু এইটটি সেভেন এই পেজ নম্বরে যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেগুলো সমাধান করে দেখাবো। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই ভিডিওতে তোমাদের যে ছয়টি এমসিকিউ থাকে, শূন্যস্থান পূরণ থাকে এবং সত্য মিথ্যা থাকে, সেগুলি সম্পূর্ণ কোষে বুঝিয়ে তোমাদের বলবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তবে প্রত্যেকেই বলবো তোমরা ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই এবিটিএ টেস্ট পেপারে দুশো সাতাশি পেজটা খুলে নাও, ঠিক আছে? তাহলে অঙ্কগুলি তোমাদের দেখে বুঝতে অত্যাধিক সুবিধা হবে। তো প্রথমেই তোমাদের দুশো সাতাশি পেজে যে অঙ্কটি আছে সেটা হচ্ছে বার্ষিক ছয় পূর্ণ একের চার পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধন তিন গুণ হবে। চারটি অপশন আছে, মানে এখানে বছরে দেওয়া আছে অপশনগুলো, তার মানে আমাদেরকে টিটা মানে সময়টা বের করতে হবে। তো দেখো এখানে আর মানে হচ্ছে আমাদের বার্ষিক সরল সুদের হার যেটা দেওয়া হয়েছে ছয় পূর্ণ একের চার, মানে এটাকে আমরা যদি পূর্ণটা ভেঙে নিই তাহলে পাবো চার ছয় চব্বিশ একে পঁচিশ বাই চার পার্সেন্ট। আমি মূলধনটা এক্ষেত্রে ধরে নিচ্ছি এক্স, মূলধনটা আমি ধরছি এক্স। এবার সুদটা কত হবে? সুদটা আমরা বের করতে গেলে কি করি, যেহেতু বলেছে যে তিন গুণ হবে, তাহলে তিন গুণ মানে থ্রি এক্স মাইনাস আসলটা বাদ, ঠিক আছে? আসলে তিন গুণ মাইনাস আসল বাদ, তাহলে কত হচ্ছে থ্রি এক্স থেকে এক্স বাদ দিলে টু এক্স। তাহলে আমরা বার্ষিক সরল সুদের হার পেলাম, এখানে আসলটা পেলাম, সুদটা পেলাম। আমাদেরকে বের করতে হবে সময় মানে টি। তো সময় আমরা সূত্র জানি যে টি সমান সমান সুদ ইন্টু মানে I into hundred by P R, ঠিক আছে? পি আর, এবারে পি বলতে কি এখানে এক্স মানে আসল এবং আর বলতে পঁচিশ বাই চার। তো এবার এখানে আমরা কাটাকুটি করবো। প্রথমে এক্স এক্স কেটে দিলাম, ঠিক আছে? তারপর দেখো এই যে নিচের চার সেটা ওপরে উঠে যাবে, তাহলে কত হচ্ছে দুই ইন্টু একশো ইন্টু চার, নিচে আছে পঁচিশ, এই পঁচিশটা, তাহলে চার পঁচিশ সঙ্গে একশো। এবার যদি আমরা গুণ করি চার চারে ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে বত্রিশ বছর। যেটা রয়েছে তোমরা দেখতে পাবে তোমাদের অপশন ডি তে রয়েছে, অপশন ডিটা হবে এক্ষেত্রে সঠিক উত্তর, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে দু নম্বর এমসিকিউ। দেখো দু নম্বর এমসিকিউটা কি বলা হচ্ছে, দু নম্বর এমসিকিউ বলা হচ্ছে যে A X square plus B X minus C equal to zero সমীকরণের বীজদ্বয় সমান হবে যদি। তো এবার ব্যাপার হচ্ছে বীজদ্বয় কখন সমান হয়, এটা হচ্ছে সমীকরণটা, এটা মাইনাস হবে। তো বীজদ্বয় কখন সমান হয়, যদি যদি তোমার এই B square minus four AC equal to zero হয় তবেই সমান হয়, তাই তো? তাহলে B square minus four C four AC equal to zero আমি লিখলাম। এবার B square equal to A minus four AC কে আমরা বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসবো, বাম দিক থেকে ডান দিকে নিয়ে এলে প্লাস ফোর এসি হলো। তাহলে আমাদেরকে দেখো অপশনে তোমরা দেখতে যাবে যে চারটা অপশনেই কিন্তু সি ইকুয়াল টু দেওয়া আছে, সি ইকুয়াল টু দেওয়া আছে, তাই তো? তার মানে আমাদেরকে সি ইকুয়াল টু কিছু একটা বের করতে হবে। তো সি ইকুয়াল টু আমি কি লিখবো, B square by four A, কারণ সি এর সাথে ফোর এ গুণ হয়েছিল, তাহলে এই ফোর এটা বি স্কোয়ারের নিচে নেমে যাবে। তো আমাদের যেটা অ্যান্সার এলো B C equal to B square by four A, যেটা তোমাদের রয়েছে, দেখিনি কোন অপশনে রয়েছে, এটা তোমাদের রয়েছে অপশন সি তে, ঠিক আছে? অপশন সি তে রয়েছে, তার মানে অপশন সিটা এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে।
এরপর দেখো তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা দেখো, দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে। এ বি বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করলো। এ সি বি পরিমাপ কত, মানে কোন এ সি বির পরিমাপ। তো এর জন্য আমাদেরকে প্রথমে ছবিটা সঠিকভাবে এঁকে নিতে হবে। তো দেখো দুটো বৃত্ত আছে, এটা একটা বৃত্ত এবং এটা একটা বৃত্ত, ঠিক আছে। এই হচ্ছে দুটো বৃত্ত এবং এই দুটি বৃত্ত দেখো, এই যে এই বিন্দুটা হচ্ছে সি বিন্দু, ঠিক আছে, এটা হচ্ছে সি বিন্দু, এই বিন্দুতে স্পর্শ করেছে, বহিঃস্পর্শ মানে বাইরে স্পর্শ করেছে। এবং এই দুটো বৃত্তর একটা সাধারণ জ্যা হচ্ছে এইটা এ বি, যেটা এ বিন্দুতে এই প্রথম বৃত্তটাকে টাচ করে আছে আর বি বিন্দুতে দ্বিতীয় বৃত্তটাকে টাচ করে আছে। এবার তোমাকে এই কোণটা বের করতে হবে, এ সি বি মানে এই কোণটা বের করতে হবে, ঠিক আছে। দেখো এই অঙ্কটা যদি করতে যাও একটু কিন্তু বড় আছে, ঠিক আছে, অঙ্কটা একটু বড় আছে, তো সেক্ষেত্রে আরো কিছুটা করতে হবে। অঙ্কটা বোঝাতে গেলে অনেকটা বড় এবং অঙ্কটা তুলনামূলক এক নম্বরে হওয়ার কথা নয়, কিন্তু তোমাদের টেক্সট বইয়ে এক নম্বরে দেওয়া আছে। তো যাই হোক এই অঙ্কটা বড়, তো আমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এর আগে আরো কিছু করতে হতো ডিটেলসের, আমি করছি না, বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি যেটা করেছি যে বিপিসি যুক্ত এপিসি, ঠিক আছে, বিপিসি যুক্ত এপিসি, এই যে পুরো কোণটা রয়েছে এটার মান এইটা, এই দুটো কোণের যোগফল, ঠিক আছে, দুই গণিত P C A plus P C B, P C A P C B, ঠিক আছে। দেখো এই দুটো কোণের যোগফল, ঠিক আছে, এই কোণটা যুক্ত এই কোণটা ইকুয়াল টু টু গণিত এই কোণটা যুক্ত এই কোণটা, ঠিক আছে, মাথায় ঢুকলো, এইটুকু কোণ যুক্ত এইটুকু কোণ, টু গণিত লিখলাম। এবার এই যে কোণটা আমরা পেলাম, মানে এই কোণটা, এটার মান কত, গোটাটা একশো আশি ডিগ্রি লিখলাম আমরা, একশো আশি ডিগ্রি ইকুয়াল টু দিলাম টু ইন্টু এই কোণটা লিখলাম যেটা আছে। এবার কাটাকুটি করবো, একশো আশিকে যদি আমরা দুই দিয়ে কেটে দিই তাহলে কত হবে নব্বই। তাহলে এই যে P C A plus P C B, P C A P C B, এই পুরো কোণটা আমাদের কত বেরোলো নব্বই ডিগ্রি, সেটাকে আমরা একবারে লিখে দিলাম এসিবি, এসিবি অ্যান্সার হবে এটা নব্বই ডিগ্রি, যেটা রয়েছে তোমাদের অপশন ডি তে রয়েছে, ঠিক আছে, অপশন ডি, ডি তে আছে। আচ্ছা এরপর হচ্ছে তোমাদের চার নম্বর অঙ্ক, ঠিক আছে। চার নম্বর অঙ্কে আহ কি বলা হচ্ছে দেখি। চার নম্বর অঙ্কটা আছে যে একটা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস ও ডি এর মধ্যে সম্পর্ক কি হবে। তো দেখো আমরা একটা ঘনকের সমগ্র তলের যে ক্ষেত্রফল তার সূত্র আমরা কি জানি, একটা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হয় সিক্স ইন্টু বাহু স্কোয়ার। আমি এক্ষেত্রে বাহুটা ধরে নিচ্ছি এ, আর ওরা দিয়েছে যে এসটা হচ্ছে আমার সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে six S square equal to S, এটা আমরা লিখলাম প্রথম ক্ষেত্রে, ঠিক আছে। নিজেটা এখন দেখবে না, এইটা এখন দেখো। এবার ওরা বলেছে যে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ডি, আর কর্ণের সূত্র আমরা জানি রুট থ্রি ইন্টু বাহু, তাহলে আমরা লিখলাম যে রুট থ্রি ইন্টু বাহু ইকুয়াল টু ডি, ঠিক আছে। আচ্ছা এই জায়গা থেকে আমরা লিখতে পারি নিশ্চয়ই যে A equal to D by root three, মানে রুট থ্রিটির সঙ্গে গুণ হয়েছিল, আমরা সেটাকে ডান দিকে নিয়ে গিয়ে বাই করে দিলাম, হলো। এবারে এর যে মানটা বেরোলো ডি বাই রুট থ্রি, সেটাকে আমরা এইখানে পুট করবো, এইখানে বসাবো। তাহলে সিক্স ইন্টু এর জায়গায় আমরা বসালাম ডি বাই রুট থ্রি, আর তার হোল স্কোয়ারটা আগে থেকেই তো ছিল, লিখলাম ইকুয়াল টু এস।
এবার দেখো সিক্স ইন্টু সিক্সটা আছে ঠিক আছে, আর ডি এর স্কোয়ার মানে D square by root three square মানে কত হয় শুধু থ্রি ইকুয়াল টু এস। এখানে দেখো তিন আর ছয় যদি কেটে যায়, তিন দুগুণে ছয় হয়, তাহলে দুই মানে two D square equal to S, সেটা আমি এখানে লিখেছি S equal to two D square, ঠিক আছে। এটা তোমাদের সঠিক উত্তর এবং এটা তোমাদের রয়েছে অপশন ডি তে। দেখো অপশন ডি তে তোমাদের রয়েছে এটা, ঠিক আছে। অপশন ডি তে তোমাদের এটা দেওয়া আছে ঠিক এইভাবে D square equal to S by two, এই দুটো যদি কোনাকুনি গুণ করো মানে S equal to two D square, একই ব্যাপার, ঠিক আছে। তো সঠিক উত্তর হচ্ছে এক্ষেত্রে তোমাদের অপশন ডি। আচ্ছা, এরপর দেখো রয়েছে পাঁচ নম্বর এমসিকিউ। তো পাঁচ নম্বর এমসিকিউটা কি রয়েছে একটু দেখে নাও। আহ দেখে নিই আগে অঙ্কটা কি আছে। বলা হচ্ছে যে একটা সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত। তবে একটা সুষম ষড়ভুজের প্রতিটা অন্তঃকোণের বৃত্তীয় মান বের করতে গেলে আগে সেই ষড়ভুজের প্রতিটা কোণের মান জানতে হবে। তো ষড়ভুজের প্রতিটা কোণের আমাদের আগে দেখে নিই যে ষড়ভুজের টোটাল কোণগুলো কত হয়, যোগফলটা কত হয়। তো সেক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে two into N minus two into নব্বই ডিগ্রি। তো যেহেতু আমাদের ষড়ভুজ বলেছে তাহলে এন এর জায়গায় ছয় বসবে, তাহলে টু ইন্টু ছয় মাইনাস দুই ইন্টু নব্বই ডিগ্রি, ছয় থেকে দুই বিয়োগ করলে চার হয়, চার দুগুণে আট, আট নয় বাহাত্তর, সাতশো কুড়ি ডিগ্রি। এটা হচ্ছে একটা ষড়ভুজের ছটা কোণের যোগফল সাতশো কুড়ি ডিগ্রি। এবার আমাকে বের করতে হবে এক একটা কোণের মান কত। তাহলে এক একটা কোণের মান বের করার জন্য কি করবো, ছয়টা কোণ তো, তাহলে ছয় দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমার এক একটা কোণের মান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। এবার এই এক এক একটা কুড়ি এক একটা কোণ যেটা বেরোলো আমাদের একশো কুড়ি ডিগ্রি, সেটাকে যদি বৃত্তীয় মান করতে হয় তাহলে আমাদেরকে কি করতে হয়, পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হয়। তাহলে একশো কুড়ি ইন্টু পাই বাই একশো আশি, প্রথমে শূন্য শূন্য কেটে দিলাম, এবার ছয় দিয়ে কাটবো, ছয় তিনে আঠেরো, ছয় দুয়ে বারো, তাহলে আমাদের আসছে কত টু পাই বাই থ্রি, ঠিক আছে। এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের টু পাই বাই থ্রি, যেটা রয়েছে তোমাদের অপশন বি তে, ঠিক আছে, অপশন বি। তাহলে পাঁচের উত্তরটা হবে অপশন বি। ছয়ের দাগের যে এমসিকিউটি রয়েছে সেটা আমি একটু বলে দিচ্ছি। কোশ্চেনটা বলা হচ্ছে একটা পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো, এটা সঠিক উত্তর হবে তোমাদের ওজাইফ, ওজাইফ সাহায্যে পাওয়া যায়, ঠিক আছে, যেটা তোমাদের আহ ক্লাস টেনের একটাই তোমাদের আছে গ্রাফ, ঠিক আছে, তো সেক্ষেত্রে অজাইফ অ্যান্সার হবে। এবার হচ্ছে দুইয়ের দাগে যেখানে আছে শূন্যস্থান পূরণ, বুঝে নেবে, শুধুমাত্র উত্তরগুলোকে জানলে কিন্তু হবে না। প্রথম বলা হচ্ছে দুইয়ের একেরটা যে লভ্যাংশ স্থির থাকলে মূলধনের সঙ্গে সময়ের ড্যাশ সম্পর্ক বর্তমান। দেখো এটা করার জন্য আমাদেরকে, আমি কিন্তু এর আগের একটা ভিডিও যেখানে ABTA টেস্ট পেপার সলভ করেছিলাম সেখানে কিন্তু এটা স্পষ্টভাবে একটা সূত্র আমি বলেছিলাম, সেটা হচ্ছে মূলধন গণিত সময় ইকুয়াল টু লভ্যাংশ, তাই তো। এবার কোশ্চেনে বলছে যদি আমাদের লভ্যাংশটাই স্থির থাকে, ঠিক আছে, মানে এটা যদি ধ্রুবক থাকে তাহলে মূলধন আর সময়ের মধ্যে কি সম্পর্ক। দেখো মূলধন গণিত সময় ইকুয়াল টু লভ্যাংশ, তাহলে আমি লিখতে পারি মূলধন ইকুয়াল টু লভ্যাংশ, এখানে মনে করো লভ্যাংশ লিখেছি, তাহলে লভ্যাংশ বাই সময়। এবার এই লভ্যাংশটা যদি ধ্রুবক হয়, তাই তো, লভ্যাংশ যদি ধ্রুবক হয়, একটা ধ্রুবক পদ বলে দিয়েছে কোশ্চেনে, এই ধ্রুবক পদ, এবার এই ধ্রুবক পদটাকে আমি ধরো সরিয়ে দিলাম, তাহলে কি হবে, এই ইকুয়ালটা, এই যে ইকুয়াল আছে সেটা কি হয়ে যাবে, ভ্যারিজ হয়ে যাবে। তাহলে আমাদের কি দাঁড়াবে, মূলধন ভ্যারিজ ওয়ান বাই সময়, তাহলে ওয়ান বাই আছে, তার মানে কি মূলধন সময়ের সাথে ব্যস্তানুপাতিক, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক হবে।
আচ্ছা, এবার হচ্ছে দুইয়ের অঙ্কটা। দুইয়ের অঙ্কটা বলা হচ্ছে, দেখো বলা হচ্ছে যে রুট ফাইভ প্লাস সিক্স এর অনুবন্ধী করণী। দেখো এই অনুবন্ধী করণী তোমরা বেরও করতে পারো, অথবা তোমরা সরাসরি যে রুটের আগে যে চিহ্নটা থাকবে সেটা শুধুমাত্র চেঞ্জ করে দেবে, হয়ে যাবে, ঠিক আছে? Minus root five plus six answer. আচ্ছা, তিনের প্রশ্ন, ড্যাশ ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্রে কেন্দ্র ত্রিভুজের বাইরে অবস্থিত। দেখো বলছে কোন ত্রিভুজের পরিবৃত্তের যে কেন্দ্রটা হবে সেটা বাইরে অবস্থিত হবে। সঠিক উত্তর এক্ষেত্রে হবে তোমাদের স্থূলকোণী ত্রিভুজের এরকম হয়, কিন্তু কেন হয়, কেন হয় সেটা ছবি এঁকে বুঝলেই করলেই বুঝতে পারবে। স্থূলকোণী ত্রিভুজ মানে হচ্ছে তোমার নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট। তাহলে এই ক্ষেত্রে আহ এই যে এই যে এইখানে আমি একটা এমনি জাস্ট এমনি হ্যান্ড হ্যান্ডে মানে তোমার হাতে একটা করে দেখিয়েছি স্কেচ, রাফ স্কেচ, এর একটা তোমার স্থূলকোণী ত্রিভুজ দেখো দেখেই বুঝতে পারছো এর নব্বই ডিগ্রি থেকে কোনটা বড় আছে। তো সেক্ষেত্রে যদি এরকম ধরনের তুমি একটা পরিবৃত্ত আঁকো, দেখবে যে বৃত্তের কেন্দ্র সেটা মোটামুটি বাইরেই থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে উত্তরটা তোমাদের স্থূলকোণী হয়ে যাবে। এরপর হচ্ছে চার নম্বর চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে তোমাদের এটা ত্রিকোণমিতি থেকে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে সাইন থিটা মাইনাস তিরিশ ডিগ্রি ইকুয়াল টু হাফ হলে মানে একের দুই হলে ট্যান থিটার মান কত হবে। তো দেখো সাইন থিটা মাইনাস তিরিশ ডিগ্রি ইকুয়াল টু হাফ, ঠিক আছে? তো আমরা লিখতে পারি বা থিটা মাইনাস তিরিশ ডিগ্রি সাইন থিটা মাইনাস তিরিশ degree equal to sine half মানে কত, সাইন কত ডিগ্রি মান, সাইন তিরিশ ডিগ্রি মান, তাই তো? তাহলে sine sine both side cancel যদি হয়ে যায় আমাদের থাকছে থিটা মাইনাস তিরিশ, তাহলে থিটা মাইনাস তিরিশ ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। এবার এই মাইনাস থিটাটাকে যদি আমরা বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাই তাহলে কত হবে তিরিশ প্লাস তিরিশ মানে থিটা ইকুয়াল টু ষাট ডিগ্রি। এবার আমরা আমাদেরকে বলেছে ট্যান থিটার মান বের করতে, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি ট্যান ষাট ডিগ্রি, কারণ থিটার মান আমরা ষাট ডিগ্রি পেয়েছি ওই জন্য থিটার জায়গায় ষাট লিখে দিলাম। আর ট্যান থিটার মানে তোমার ট্যান সিক্সটির মান আমরা জানি যে রুট থ্রি, তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের রুট থ্রি, ঠিক আছে? এরপর পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা বলা হচ্ছে যে একটা লম্ব একটা লম্ব বৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সংখ্যা মান সমান হলে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য ড্যাশ একক, ঠিক আছে? ব্যাসের দৈর্ঘ্য ড্যাশ একক বলা হচ্ছে। তো দেখো এক্ষেত্রে দুটো জিনিস সমান বলেছে, একটা বলেছে যে চোঙের আয়তন এবং চোঙের বক্রতলের ক্ষেত্র দুটো সমান। তো চোঙের আয়তনের সূত্র আমরা জানি pi r square h equal to বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি টু পাই আর এইচ, ঠিক আছে? এবার কাটাকুটি করবো, এই সাইডে পাই এই সাইডে পাই কেটে গেল, এই সাইডের এইচ এই সাইডে এইচ কেটে গেল, এই সাইডের একটা আর এই সাইডে একটা আর কেটে গেল, এখানে আর স্কোয়ার আছে তাহলে একটা আর কেটে গেল আর একটা আর পড়ে রয়েছে, তাহলে আর এদিকে পড়ে রইলো শুধু দুই, তাহলে আর ইকুয়াল টু দুই, মানে আমাদের ব্যাসার্ধ বেরোলো, কিন্তু কোশ্চেনে বলেছে ব্যাস কত, তাহলে ব্যাস ইকুয়াল টু এটাকে আমরা দুই দিয়ে গুণ করবো, তাহলে দুই ইন্টু দুই মানে চার, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে চার একক, মানে তোমাদের এখানে এককটা কিছু দেয়নি তাহলে একক লিখবে শুধু চার, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে যে শ্রেণীর পরিসংখ্যা সবচেয়ে বেশি তাকে ড্যাশ বলা হয়। তো সঠিক উত্তর হচ্ছে তোমাদের সংখ্যা গুরু মান শ্রেণী বলা হয়, ঠিক আছে? আর যদি দেওয়া হতো ধরো কোন একটা শ্রেণী দিয়েছে, ঠিক আছে, সেখানে যে সংখ্যাটা সবচেয়ে বেশি বাড়াচ্ছে সেটাকে বলা হয় সংখ্যা গুরু সংখ্যা, আর যে যদি বলে শ্রেণীটাকে কি বলা হচ্ছে তখন তুমি বলবে যে সংখ্যাগুরু মান শ্রেণী বলা হচ্ছে, ঠিক আছে? আর সংখ্যাটা হলে সংখ্যাগুরু মান। আচ্ছা, এরপর হচ্ছে সত্য মিথ্যাগুলো দেখে নাও। সত্য মিথ্যা একেবারে প্রথমের অঙ্কটা আছে, তোমাদের এটা অংশীদারি কারবার থেকে আছে। বলা হচ্ছে যে এ এর মূলধন বি এর মূলধনের দুই পূর্ণ একের দুই গুণ হলে এ ও বি এর লভ্যাংশ বন্টনের অনুপাত দুই is to পাঁচ হবে। তো লভ্যাংশ বন্টনের অনুপাত দুই is to পাঁচ হচ্ছে কিনা দেখবো। তো দেখো বি এর মূলধন আমি ধরে নিচ্ছি এক্স, আর এ এর মূলধনটা বলেছি যে বি এর আর দুই পূর্ণ একের দুই, দুই পূর্ণ একের দুইকে আমরা পূর্ণ ভেঙে নিয়েছি, সেটা পাঁচের দুই হয়েছে, তো তার পাঁচের দুই গুণ, তাহলে ফাইভ এক্স বাই টু হচ্ছে। এবার এই দুটোকে আমরা অনুপাত করব এ is to B, তাহলে এ is to B যদি করি এক্স এক্স ক্যান্সেল, তাহলে এই টুটা কি হবে কোনাকুনি হয়ে যায়, তাহলে ফাইভ is to two আমাদের অ্যান্সার আসছে। কিন্তু কোশ্চেনে দেওয়া আছে কত, টু is to five, তার মানে দুটো কিন্তু ইকুয়াল নয়। এই জায়গাটা কিন্তু অনেকেই ভুল করে, five is to two, two is to five দেখেই কিন্তু করে দেয়, করবে না, যেটা আগে সেটা আগে, ফাইভ is to two, ঠিক আছে, টু is to five কিন্তু নয়, সুতরাং এটা মিথ্যা হবে। আচ্ছা, এরপর হচ্ছে দুইয়ের অঙ্কটি। দুইয়ের অঙ্কটি দেখো বলা হচ্ছে তোমাদের যে A B is to C square, B C is to A square, C A is to B square, এর যৌগিক অনুপাত ওয়ান is to one হবে। তো দেখো তিনটে আমি লিখেছি অনুপাত, একটা দুটো তিনটে, এবারে তিনটের আমি যৌগিক অনুপাত বের করবো। যৌগিক অনুপাত কি করে বের করবো না, লঘু অনুপাত এবং গুরু অনুপাত, মানে এখানে বাদ দাও, এখানে প্রথমকার যেটা রয়েছে সেগুলোকে আমরা প্রথমে গুণ করে দেবো। গুণ করলাম A B into B C into C A, আর তারপরে সেকেন্ডে যেগুলো রয়েছে সেগুলোকে গুণ করলাম A square B square C square. এবার এগুলোকে দেখো একটা এ দুটো এ তাহলে এ স্কোয়ার, একটা বি দুটো বি তাহলে বি স্কোয়ার, একটা সি দুটো সি তাহলে সি স্কোয়ার, আর এদিকে তো A square B square C square আছে, তাহলে A square B square C square is to A square B square C square, দুটো যদি বোথ সাইড কেটে যায় তাহলে কি হবে ওয়ান is to one, তার মানে এটা তোমার সত্য হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তিনেরটা। তিনেরটা কি বলা হচ্ছে, তিনেরটা বলা হচ্ছে যে অর্ধবৃত্তাংশ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ সূক্ষ্মকোণ। দেখো আমরা এটা মিথ্যা হবে, কেন মিথ্যা হবে, কারণ দেখো অর্ধবৃত্তাংশ কোণ আমরা জানি অর্ধবৃত্তাংশ কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, কারণ অর্ধবৃত্তাংশ কোণ সমকোণ। এইবার সমকোণের থেকে বড় কোণ, নব্বই ডিগ্রি থেকে বড় কোণ কোণকে আমরা কি বলি, স্থূল কোণ বলি, কিন্তু কোশ্চেনে দেওয়া হচ্ছে সূক্ষ্ম কোণ, যেটাকে সূক্ষ্ম কোণ কোনটাকে বলে, নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে বলে, তাহলে এটা মিথ্যা হবে, কারণ এটাকে আমরা স্থূল কোণ বলবো। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের চার নম্বর অঙ্কটি, ঠিক আছে। চার নম্বর অঙ্কটি আমি এখানে সলভ করিনি, কারণ চার নম্বর অঙ্কটি তোমাদের একশো একানব্বই one ninety one A B T A test পেপারের ওয়ান নাইনটি ওয়ান পেজ নম্বরে অলরেডি অঙ্কটা দেওয়া আছে, আমি এবং আমি সেখানে সলভ করে দিয়েছি। যারা ভিডিওটি দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে, সেখানে সলভ করা আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের শেষ অঙ্ক হচ্ছে পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কটা বলা হচ্ছে যে এ বি সি এর কোণ বি নব্বই degree, A B equal to B C হলে কোণ সি ষাট ডিগ্রি হবে। দেখো এক্ষেত্রে আমি একটা ছবি এঁকে নিয়েছি, এ বি সি একটা ত্রিভুজ, যেখানে বলা হচ্ছে এই কোণটা নব্বই ডিগ্রি এবং এই বাহুটা এবং এই বাহুটা সমান যদি হয় তাহলে কোণ সিটা কত হবে। স্বাভাবিকভাবে বুঝতে পারছো এটা যদি নব্বই ডিগ্রি হয় এবং এই দুটো বাহু যদি সমান হয় তার মানে এদের বিপরীত কোণগুলো সমান হবে, আর আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়, তার মানে এটা যদি নব্বই ডিগ্রি হয় এগুলো পঁয়তাল্লিশ করে হবে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, ঠিক আছে। তাহলে কোণ সিটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু কোশ্চেনে বলেছে কোণ সি ইকুয়াল টু ষাট ডিগ্রি, তার মানে এটা কি হবে, এটা হচ্ছে মিথ্যা হবে, ঠিক আছে। আর সত্য মিথ্যার যে ছয়ের অঙ্ক দেখো সেটা প্রিন্টিং মিস্টেক আছে, মানে সেটা তোমার তথ্যটা দেয়নি, সুতরাং ওটা করা গেল না, যেহেতু নেই কি কিভাবে করব। তো যাই হোক, তো আমরা দুশো সাতাশি পেজের সমস্ত সমাধানগুলি করে দিলাম শর্ট প্রশ্নর। আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের এবং অনেক উপকারে লাগবে। যদি উপকারে লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সকলকে।